আজ বলবো হেড নেক ক্যান্সারের উপসর্গগুলি কি কি। প্রথমেই আপনাদের দেখতে হবে আপনাদের মুখের মধ্যে বা গলার মধ্যে অনেক দিন ধরে কোনো একটা আনইজি ফিল করছেন বা কোনো একটা দীর্ঘদিন ধরে ঘা হয়ে আছে, সেটা শুকাতে চাইছে না, সেটাও কিন্তু একটা উপসর্গ হতে পারে। নাম্বার 2, আপনাদের গলার মধ্যে কোনো সোয়েলিং হয়ে আছে বা গ্ল্যান্ড অনেক দিন ধরে ফুলে আছে বা নতুন করে কোনো একটা জায়গায় টিউমার জাতীয় কিছু হয়েছে, যখনই আপনারা ঘিরতে যাচ্ছেন কিছু একটা ফিল করতে পারছেন, সেক্ষেত্রেও কিন্তু এটা একটা উপসর্গ হতে পারে, কোনো জায়গায় গলায় ফোলা ভাব। নাম্বার 3 হচ্ছে যখনই আপনারা হাঁ করতে যাবেন, হাঁ করতে পারবেন না। নাম্বার 4, আপনাদের গলার স্বরটি ধীরে ধীরে ভাঙতে শুরু করবে। আপনারা সামান্য একটু কথা বললেন বা কোনো কিছু জায়গায় অকেশনে গান করলেন, দেখা যাবে গলার স্বরটি কিন্তু ভাঙতে শুরু করেছে বা কথা বলতে বলতেও গলার স্বর ভেঙে যেতে পারে, সেটাও কিন্তু একটা উপসর্গ। আবার যখনই কোনো কিছু খাবার খেতে যাচ্ছেন বা গিলতে যাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের গলায় ব্যথা অনুভূত হতে পারে। সেটাই কিন্তু আমাদের যে হেড আর নেক ক্যান্সারের উপসর্গ। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল হয়েছে, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। নমস্কার।